স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজও তোমাদের জন্য নতুন আরো একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, অর্থাৎ ডিজিটাল ডিভাইস অথবা লজিক গেট থেকে আসছে, যেটাই বলি। আমাদের এ হচ্ছে প্রশ্ন। নিচের চিত্রটি লক্ষ্য করো, দেখো এ হচ্ছে আমাদের একটা চিত্র। এই যে যে চিত্রটা, এখানে ইনপুট হচ্ছে তিনটি আর আউটপুট হচ্ছে কয়টা? দুটো। অর্থাৎ এটা কি ফুল অ্যাডারের, ফুল অ্যাডারের হচ্ছে আমাদের ব্লক ডায়াগ্রাম। ক্লিয়ার? এটা ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। অর্থাৎ আমরা জানি যে ফুল অ্যাডারের যে সার্কিটের তিনটা কি থাকবে, ইনপুট থাকবে এবং আউটপুট থাকবে কয়টা? দুইটা। সেটা হচ্ছে কি ফুল অ্যাডার। ওকে, এখন প্রথম প্রশ্ন হচ্ছে ক, ইউনিভার্সাল গেট কি? খতে বলছে কম্পিউটার ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের সার্কিটটি ব্যাখ্যা করো। খুব ভালো একটা প্রশ্ন। গতে বলছে উদ্দীপকের বর্তনীটি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো। এই উদ্দীপকের বর্তনীটি কি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। আর ঘতে বলছে উদ্দীপকের বর্তনীটিতে একটি ইনপুটের সংখ্যা হ্রাস করলে, এখানে তিনটি আছে কয় ইনপুট, এখানে যদি একটি হ্রাস করি ইনপুট থাকে দুটি, আউটপুট থাকে দুটি। ক্লিয়ার? আচ্ছা, হ্রাস করলে নতুন যে বর্তনীটি পাওয়া যাবে তা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। অর্থাৎ আমরা যদি তিনটি ইনপুটের জায়গায় দুটি ইনপুট পাই, সেই ক্ষেত্রে হচ্ছে হাফ অ্যাডার। হাফ অ্যাডারে কি হবে? Block diagram. ওকে, আচ্ছা শুরু করি প্রথম প্রশ্ন। তোমরা প্রথম প্রশ্ন ইউনিভার্সাল গেট কি সুন্দরভাবে বোঝো এবং খাতায় লিখে রাখো যে যে গেট দিয়ে যে গেট দিয়ে সকল মৌলিক গেট সহ অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায় সেটি হচ্ছে ইউনিভার্সাল গেট। এই ইউনিভার্সালের বাংলা হচ্ছে সার্বজনীন, আর আমরা জানি সার্বজনীন গেট হচ্ছে দুটো, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। আমি আবার ক্লিয়ার করতেছি, যে গেট দিয়ে মৌলিক গেট সহ যে গেট দিয়ে মৌলিক গেট সহ অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাকেই আমাদের ইউনিভার্সাল গেট বলে। ক শেষ। খ খতে হচ্ছে কম্পিউটার ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের সার্কিটটি ব্যাখ্যা করো। আমি জাস্ট একটু বোঝাচ্ছি এবং এই খ নাম্বারের উত্তরটা আমার ভিডিওতে সুন্দর করে ছবি দেওয়া আছে, দেখে নিও। কম্পিউটার ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের সার্কিটটি হচ্ছে ডিকোডার। ক্লিয়ার? সার্কিটটি হচ্ছে ডিকোডার। এই উত্তরটা আমার নিচে দেওয়া আছে, প্রত্যেকে দেখে নিও এই খ নম্বরের উত্তরটা। গতে বলছে যে উদ্দীপকের বর্তনীটি, এ হচ্ছে আমাদের উদ্দীপকের বর্তনীটি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো। খুব সুন্দর একটা অঙ্ক, খুব ভালো বোঝার আছে। শুরু করি দেখো। আচ্ছা ঘ, এখানে লেখো যে ঘ উত্তর, তাই না? আচ্ছা উত্তরে আমাদের প্রথমে একটু লিখে নিতে হবে, যা লিখবা আমি বলে দিতেছি, তোমরা লিখবা যে উত্তর উদ্দীপকের বর্তনীটি ফুল অ্যাডার নির্দেশ করে। প্রথম লাইন উদ্দীপকের বর্তনীটি কি ফুল অ্যাডার নির্দেশ করে, শেষ। দ্বিতীয় লাইনে লিখতে হবে মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডারের লজিক সার্কিট নিচে বাস্তবায়ন করে দেখানো হলো।
যে মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডারের লজিক সার্কিট নিচে বাস্তবায়ন করে দেখানো হবে। শেষ দুই লাইন। তৃতীয় লাইনে লিখতে হবে যে ফুল অ্যাডারের সত্যক সারণী থেকে লেখা যায় যে এস সমান সমান আর সিও সমান সমান। এখন কথা হচ্ছে কি যে আমরা যখন এই ফুল অ্যাডারের লজিক সার্কিট অঙ্কন করব, এই সার্কিট অঙ্কন করার জন্য আমার একটা মান প্রয়োজন, আর সেই মানটা কিন্তু আমি সত্যক সারণী থেকে পাবো। এখন যেহেতু এই অঙ্কের সত্যক সারণী আমাদের অঙ্কন করতে বলেনি, ক্লিয়ার, তাহলে আমার ওই মানটা কি করতে হবে, মুখস্থ রাখতে হবে প্রয়োজনে। যেমন দেখো এস এর একটা মান বেরোয় আর সি এর একটা মান বেরোয়, কি মানটা বেরোয়? আচ্ছা, এখন এ বি সি আই যোগ এ বি সি আই যোগ এ বি সি আই যোগ এ বি সি আই, ঠিক আছে। আচ্ছা, এই সাইডটি কি করতে হবে, তোমার মুখস্থ রাখতে হবে। এখন কোথায় নট কোথায় নট হবে না, এইটা আমি ক্লিয়ারলি শর্ট টেকনিকে সহজে যাতে মনে রাখে বুঝিয়ে দিতেছি যে এই শেষেরটা আমাদের বাদ দিতে হবে। দ্বিতীয়টা এ বাদ যাবে, এই এইটার এ বাদ যাবে, তারপর এটা বি বাদ যাবে, তারপর এটা সিআই বাদ যাবে, ঠিক আছে। তাহলে এখানে বি আর হচ্ছে সিআই এর উপর হচ্ছে নট, এটার এ বাদ গেল, পরেরটার বি বাদ যাবে, তারপর এটা সি বাদ যাবে। এ হচ্ছে আমাদের টেকনিক মনে রাখার। আমরা ফুল অ্যাডারের সত্যক সারণী থেকে এর সমান সমান এই মানটা পাবো। আচ্ছা, এরপরে সিও সমান সমান দেখো, সিও সমান সমান কি করতে হবে, এরকম চারবার লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এইটার উপর হবে এ not, B not আর হচ্ছে সি, সি আই এর উপরে নট, আর এইটা ফাঁকা। তাহলে আমরা দুইটা কিন্তু টেকনিক আকারে পেলাম। যদি এরকম থাকে সেই ক্ষেত্রে এই সত্যক সারণীর মান এইভাবে বসিয়ে টেকনিক আকারে লিখতে হবে, এটা মনে রাখতে হবে। এখন এইটার কি করতে হবে, সার্কিট অঙ্কন করতে হবে। এটা হচ্ছে ফুল অ্যাডারের সার্কিট আমি অঙ্কন করতেছি। এটা হচ্ছে কি আমার এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সিআই। এখন সিআই তে বুঝাইছে ইনপুট, আইতে হচ্ছে ইনপুট, আর ওতে বুঝাইছে আউটপুট, ঠিক আছে। আর এস এ বুঝাইছে হচ্ছে সাম, সাম মানে হচ্ছে যোগফল। এখন এখানে আমরা প্রথম এস এরটা করবো, এ নট আছে, তারপরে বি not আছে, সিআই not আছে, এই জন্য নটগুলো আমরা আগে লিখে নেই। এ থেকে এ নট, বি থেকে বি not, CI থেকে সিআই not. এই যে তাহলে আমরা এখানে লিখে দিই এ not, B not R CI not. আচ্ছা, এবার A not, B not, C I, সুন্দর করে এই দাগ টানার সময় কিন্তু ভুল হয়, আমারও দেখা যায় অনেক সময় ভুল হয়ে যায়। আর তার মাঝে একটু কথা বলি, এই এইচএসসি আইসিটি খুব কঠিন না, সহজ। যদি প্রত্যেকটা ভিডিও দেখো এই এইচএসসি আইসিটি সহজ হয়ে যাবে। ইন্টার লেভেলের যে আইসিটিটা আছে, আর আমার প্রত্যেকটা ভিডিও এই এইচএসসি আইসিটি রিলেটেড, আমি অন্য কোনো ভিডিও করি না, শুধু এই এক কোয়ালিটির ভিডিও আমার এখানে অবশ্যই তোমরা পাবে। দেখো এখন এ not, A not থেকে নেই, আচ্ছা এরপর হচ্ছে কি বি not থেকে নেই, আচ্ছা এরপর হচ্ছে সিআই থেকে, এই যে হচ্ছে আমাদের সেই সিআই। এখন তার আগে আমি একটু কথা বলি যে আমাদের বলছে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। যারা একবারে বেসিক জানো না, আমার বেসিক দেওয়া আছে। মৌলিক গেট কয়টা? তিনটা। কি কি? যে এটা হচ্ছে আমাদের কি গেট? অ্যান্ড গেট, এটা হচ্ছে কি গেট? অর গেট, আর এটা হচ্ছে not get. এই তিনটে গেট দিয়ে আমাদের এই সার্কিট অঙ্কন করতে হবে, বাইরে কিন্তু যাওয়া যাবে না, বাইরে গেলে ভুল, ঠিক আছে? আচ্ছা প্রথমে তাহলে কি আমরা এই নটটা কিন্তু অলরেডি ইউজ করা হয়ে গেছে একবার। আচ্ছা এরপর হচ্ছে কি দেখো A not into B not into C I, তার মানে আছে কি গুণ আকারে, তাহলে এখানে কোন গেট হবে? And gate. এখানে আমরা লিখে দিই, তাহলে এখানে আসলো কি এই এ নট, তারপর হচ্ছে কি বি not, আর আসছে সিআই থেকে, ঠিক আছে, এই যে মিলল। এরপরে আছে আমাদের কি এ নট, তারপরে একটা হচ্ছে কি এ নট, এই যে হচ্ছে এ নট, এরপর হচ্ছে কি বি, এই যে বি, এরপর হচ্ছে সিআই not, এই যে এখান থেকে এইটা কি আছে গুণ আকারে গেল, সব হচ্ছে কি গেট, অ্যান্ড গেট, এটা হচ্ছে অ্যান্ড গেট। আচ্ছা তারপর একটা এ, শুধু এ থেকে আসবে, এই যে আমাদের এ। আচ্ছা এরপর হচ্ছে বি not, এই যে বি not, এরপর হচ্ছে সিআই not, এই যে সিআই not, এই যে, ঠিক আছে। এরপরে এ বি সিআই শুধু ফ্রেশ আছে, তাহলে এ থেকে আনলাম। আচ্ছা এরপর হচ্ছে কি বি থেকে আর হচ্ছে সিআই থেকে গেল। এখন এইটা কি আছে যোগ চিহ্ন, তার মানে কি অর গেট বহন করে, তাহলে অর গেট যদি বহন করে, এই যে অর গেট বহন করলে এটা ঠিক আছে। তাহলে দেখো এই জায়গায় not get, and gate আর হচ্ছে অর গেট, তিনটাই কিন্তু ইউজ করা হয়ে গেছে। এখন এর সমান সমান লিখতে হবে, এখানে আমি একটু লিখে দিই আগে, এটা আসছে কি এ নট, তারপরে আসছে কি বি, তারপরে আসছে হচ্ছে আমাদের সিআই not, এরপর এটা এইটা, এটা আসছে কি এ, তারপরে আসছে কি বি not, তারপরে আসছে সিআই not, ঠিক আছে। আচ্ছা দেখো এই জায়গায় দেখলেই কিন্তু একবারে মিলে যাবে। এরপর হচ্ছে এ বি সি আই, তাহলে হচ্ছে কি এ বি সি আই. এখন এর সমান সমান এই মানটা কি করতে হবে, বসাতে হবে। আমি এই জায়গায় একটু মুছতেছি, চারবার লিখি তাহলে সুবিধা হবে। A B C I, A B C I, A B C I, A B C I, ঠিক আছে। আচ্ছা, এবার এটার এ ফাঁকা, এটার বি ফাঁকা, আর এটার সি ফাঁকা। দেখো এই মানটা আর এই মানটা এক, আর এই জায়গা যেগুলো বেরোইছে, অর্থাৎ প্রথমে নিছি এইটা এই যে, তারপরেরটা আছে এই যে, তারপরেরটা আছে এই যে, এইটা হচ্ছে এই যে, এটা হচ্ছে কি যোগ। এখন হচ্ছে সিওর মানটা, সিওতে প্রথমে আছে কি এ নট, তাহলে এ নট এই জায়গা থেকে নেই। আচ্ছা এ নট, এরপর আছে কি বি সি আই, তাহলে এই যে হচ্ছে আমাদের বি আর এটা হচ্ছে সিআই, এটা গুণ আকারে আছে গেল। তাহলে এখানে লিখতে হবে কি এ not B C I, তারপর এটা হচ্ছে এ বি not, এখন হচ্ছে এ, তারপর হচ্ছে কি বি not, তারপর হচ্ছে কি সিআই, এই যে হচ্ছে আমাদের সিআই। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি not, তারপর হচ্ছে কি সিআই, সিআই, ঠিক আছে। আচ্ছা এইবার তারপর হচ্ছে A B not C I not, তাহলে এই জায়গা হচ্ছে এ, হুম, তারপর হচ্ছে বি, এটা হচ্ছে আমাদের বি, তারপর হচ্ছে কি এই সিআই not, এইটা এটা থেকে আসবে গেল, তাহলে A B C I not. আচ্ছা আর লাস্টে হচ্ছে এ বি সি আই, তাহলে এ হচ্ছে এ, তারপর হচ্ছে কি এটা হচ্ছে আমাদের বি, তারপর হচ্ছে সিআই, এই যে সেই সিআই, তাহলে এ বি সিআই। এখন এটা কি আছে, যোগ আছে, যোগ যদি থাকে গেল। এখন এই জায়গায় আমাদের লিখতে হবে যে সিও সমান সমান, হুম, আচ্ছা সিও সমান সমান আমি একটু উপরে লিখি যে সিও সমান সমান, এটা একটু উপরে লিখলাম, সিও সমান সমান কি আসছে চারবার লিখি এ বি সি আই যোগ এ বি সি আই যোগ এ বি সি আই যোগ এ বি সি আই, ঠিক আছে, যাতে আমার এই ঘ নাম্বারের প্রশ্নটা মোছা না লাগে এই জন্য আমি একটু উপরে লিখলাম। তাহলে প্রথমটা হচ্ছে A not B not C I not, এটা হচ্ছে আমাদের সিও। এই যে যে আমাদের গ নাম্বারটা, গ নাম্বারটা কিন্তু ক্লিয়ারলি বোঝানো আছে, কঠিন না। এটা হচ্ছে আমাদের কি গেট, not get, এটা হচ্ছে অ্যান্ড গেট, এটা হচ্ছে অর গেট। মৌলিক তিনটা গেট দ্বারা কি করা হলো, বাস্তবায়ন করা হলো। আশা করি সবাই বুঝতে পেরেছে। এইটাই কিন্তু এখানে আসছে, এইটা আসছে এই যে, এইটা আসছে এই যে, আর এইটা আসছে এই যে, ঠিক আছে, ওকে। ঘতে বলছে যে উদ্দীপকের বর্তনীটিতে একটি ইনপুটের সংখ্যা হ্রাস করলে আছে তিনটি, যদি একটি হ্রাস করে নতুন যে বর্তনীটি পাওয়া যাবে তা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দেখানো হলো। খুব বোঝার একটা অঙ্ক। দেখো প্রত্যেকটা লাইন কিভাবে আসলো আমি বুঝিয়ে করতেছি। আচ্ছা উত্তর, এখন তোমরা এখানে কি লিখবে আমি সেটা বলতেছি, লিখে নিও। আমি বলতেছি, আমি লিখতেছি না, তোমরা লিখে নিও যে উদ্দীপকের বর্তনীটিতে একটি ইনপুটের সংখ্যা হ্রাস করলে নতুন যে বর্তনীটি পাওয়া যাবে তা হচ্ছে হাফ অ্যাডার। ক্লিয়ার? এরপরে লিখবে যে হাফ অ্যাডারের যোগফল এবং ক্যারিকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দেখানো হলো। ঠিক আছে, এই এস হচ্ছে যোগফল আর সি হচ্ছে ক্যারি, অথবা ওইটুকু যদি না লেখো এইভাবে লিখতে পারো যে হাফ অ্যাডারকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দেখানো হলো, যার যেটা ভালো লাগে সেটা লিখবে। এখন দেখো এখানে কি এর সমান সমান একটা মান পাবো, এ not into B যোগ এ ইন্টু বি not, R C, এই সি সমান সমান আসবে এ বি। এইটা কোন কোন জায়গা থেকে আসবে সবসময় মনে রাখবো যে এস এবং সি এটা হচ্ছে সাম আর এটা হচ্ছে কি ক্যারি, যোগফল এবং হাতে যেটা থাকে সেটা, এটা সবসময় আমরা সত্যক সারণী থেকে কিন্তু এই মানটা পাই, কিন্তু আমাদের তো এখানে সত্যক সারণী বলেনি, এইটা তোমাদের মুখস্থ রাখতে হবে। ক্লিয়ার? আর যারা এটা বোঝো না যে কিভাবে আসলো, আমার হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের ভিডিও দেওয়া আছে, আমার ভিডিও থেকে দেখে নিও বেসিক কোথা থেকে কি আসলো সেটা বোঝানো আছে। ক্লিয়ার? আচ্ছা, এর সমান সমান পাইছি এ not into B যোগ এ ইন্টু বি not, R C সমান সমান হচ্ছে এ বি। এখন করতে হবে কি বাস্তবায়ন, তাই না? এখন বাস্তবায়ন যদি করি, এক নম্বরে এরকম লিখতে পারো যে ন্যান্ড গেট দিয়ে, ন্যান্ড গেট দিয়ে এর সমান সমান এ not into B যোগ এ ইন্টু বি not বাস্তবায়ন করা হলো, বাস্তবায়ন করা হলো। ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এর সমান সমান কি আসছে, এ not into B যোগ এ বি not. এইটা আমাদের বলছে ন্যান্ড গেট, আমরা জানি ন্যান্ড গেট হচ্ছে গুণ চিহ্ন বহন করে, কিন্তু আছে এখানে যোগ, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেটের চিহ্ন রাখতে হবে, এই যোগ কিন্তু এখানে রাখা যাবে না। তাহলে এটারে করতে হবে কি গুণে রূপান্তর করতে হবে। যখনই গুণে রূপান্তর করতে চাবো তখন কিন্তু আমাদের কি করতে হবে, এইটাকে ডাবল not দিতে হবে। ঠিক আছে, যে এ not into B যোগ এ ইন্টু বি not, এর কি করব আমরা ডাবল not দেবো। ঠিক আছে, ডাবল not কেন দেই, যে ডাবল not দেওয়াও যা না না দেওয়া তা, এটাকে ভেঙে আমরা চিহ্নের কি করতে পারবো, পরিবর্তন করতে পারবো। তাহলে এখানে আসতেছে এ not into B, আচ্ছা যোগের জায়গা হবে কি গুণ এ ইন্টু বি not. ঠিক আছে, আর এই নটটা কি করবো, এর উপরে ভেঙে দেবো, এর উপরে ভাঙবো, আর উপরেরটা থেকে গেল। তাহলে আমাদের এইটাকে এখন কি করতে হবে, সার্কিট অঙ্কন করলেই ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন হয়ে যাবে, কারণ ন্যান্ড গেট হচ্ছে কি গুণ চিহ্ন বহন করে। দেখো এখন সার্কিট অঙ্কন করতেছি, এ হচ্ছে এ আর এটা হচ্ছে কি আমাদের বি, তাহলে এ আর হলো বি। এখন প্রথমটা করি, এ থেকে গেছে এ নট, এ হচ্ছে আমাদের ন্যান্ড গেট, এ থেকে হচ্ছে কি এ নট, এরপর আসছে কি এ not into B আছে, তাহলে একসঙ্গে আমরা কি করব, এই যে বি থেকে নেব। এরপর আছে কি হোল not, তার মানে কি এই যে হচ্ছে আমাদের ন্যান্ড গেট, এই এ নট আসলো এই জায়গা। আচ্ছা এবার বি গেল ইন্টু বি, ঠিক আছে। আচ্ছা এ নট গেল আর বি গেল, এই যে আমাদের ন্যান্ড গেট এর কারণে কি হবে এই যে একটা নট, ঠিক আছে। এবার এইটুক করি, এইটুক হচ্ছে কি আমাদের এ থেকে যাবে, নিলাম এ থেকে। আচ্ছা এইবার বি থেকে কি গেছে বি not, তাহলে এই জায়গায় আমাদের কি হবে এই যে বি not, তাহলে এটা হচ্ছে কি আমাদের বি not, B থেকে বি not. এখন এই দুইটার উপর ওই যে পূরক আছে, তাহলে এখানে কি করব এই যে ন্যান্ড গেট দেব, তাহলে এই জায়গায় এ থেকে আসলো এ আর বি not থেকে গেল বি not, আর এইটার কারণে এই যে পূরক, ঠিক আছে। এর উপরে আর একটা কি আছে হোল পূরক, তাহলে আমাদের এখানে কি করতে হবে এই যে এই যে হচ্ছে ন্যান্ড গেট করা শেষ। এখন দেখো এইটা আসলো কি যে এ not into B তার হচ্ছে কি হোল not, যেহেতু NAND gate into A into B not তার হোল not, আর এইটার কারণ হচ্ছে হোল পূরক, অর্থাৎ এইটা এর সমান সমান কিন্তু বের হয়েছে, ঠিক আছে। এইটা হচ্ছে শেষ ন্যান্ড গেট দিয়ে এস এর মানটা বাস্তবায়ন করা হলো। এখন হচ্ছে আমাদের সির মানটা, সির মানটা রোমান সংখ্যায় দুই, একই কথা লিখতে হবে যে ন্যান্ড গেট দিয়ে সি সমান সমান এবি, ঠিক আছে, বাস্তবায়ন করা হলো, বাস্তবায়ন করা হলো, ঠিক আছে, বাস্তবায়ন করা হলো। এখন দেখো যে এখানে ওয়াই সমান সমান এ বি, সি সমান সমান লেখা যায় ওয়াই সমান সমান একটা লিখলেই হয়। এখন এইটা আছে কোন গেটে, এন্ড গেটে, কারণ এ ইন্টু বি, আর আমার বাস্তবায়ন করতে বলছে ন্যান্ড গেটে, অতএব কি করতে হবে এর উপরে ডাবল not দিতে হবে, কারণ ডাবল not দেওয়াও যা না দেওয়াও তা, ক্লিয়ার। এই ডাবল not দেওয়ার কারণে এখন আসলো কি এটা ন্যান্ড গেট হয়ে গেল, অ্যান্ড গেট হয়ে গেল কি ন্যান্ড গেট। এর এখন সার্কিট অঙ্কন করতে হবে এ বি, তাহলে এ আর হলো বি, দেখো এ থেকে যাবে আর হচ্ছে বি থেকে যাবে, এই যে এ বি, এ আসলো বি আসলো, আর এই এই নটের কারণে এই যে নট, ঠিক আছে। এখন ডাবল not আছে আর একটা হবে এই যে, তাহলে এখানে ওয়াই সমান কি আসবে, এইটা আগে আসলো এ ইন্টু বি তার নট, আর এই নটের কারণে এই যে আর একটা, ঠিক আছে। এ হচ্ছে ন্যান্ড গেট দিয়ে সি সমান এ বি বাস্তবায়ন করা হলো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্টস করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।